নমস্কার, RADIO CITY বাংলায় আপনাদের স্বাগত। আবারও বিপদ থেকে কোনো ক্রমে রক্ষা পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গাপুরের সিটি সেন্টারে তিনতলা এক হোটেল থেকে আজ দুপুর একটা পনেরো মিনিট নাগাদ বেরিয়ে তিনি ডিএমসি ময়দানে হেলিপ্যাডে যান এবং সেখানে থাকা চপারে ওঠার পর চপারে ভেতরে মুখ্যমন্ত্রী যখন ঢুকছিলেন সেই সময় তিনি হোঁচট খেয়ে যান। দেখছেন সেই ছবি এক্সক্লুসিভলি RADIO CITY বাংলার পর্দায়, যে চপারে উঠছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএমসি ময়দানে গান্ধী মোড়ে, এবং সেখানে যখন ঢুকছেন, ঢোকার সময়তেই হোঁচট খেয়ে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হোঁচট খেয়ে পড়ে যান এবং তারপরই তার সহযাত্রী যারা ছিলেন, তার সিকিউরিটি যারা ছিলেন, তারা তাকে সেখান থেকে তুলে ধরে তার আসনে বসান। সেই ছবি আমরা দেখাচ্ছি। মুখ্যমন্ত্রী পড়ে যান হোঁচট খেয়ে চপারে ঢোকার মুহূর্তেই তিনি হোঁচট খান এবং হোঁচট খেয়ে পড়ে যান। যদিও তেমনভাবে আঘাত লাগার তেমন কোনো খবর নেই। মুখ্যমন্ত্রী ঠিক চপারে যখন ঢুকছেন সেই মুহূর্তেই তিনি হোঁচট খেয়ে যান এবং হোঁচট খেয়ে পড়ে যান। দুর্গাপুর থেকে আজ কুলটিতে জনসভা করতে যাওয়ার সময় তার এই বিপদ ঘটে, তবে তেমন ভাবে কোনো আহত হওয়ার খবর নেই। গত কয়েকদিন ধরেই তীব্র দাবদাহকে উপেক্ষা করে বিভিন্ন জায়গায় নির্বাচনী জনসভায় যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবারও কুলটিতে জনসভায় যাওয়ার মুহূর্তে দুর্গাপুর থেকে যখন তিনি চপারে উঠছেন সেই সময় তার এই হোঁচট খেয়ে যাওয়া চপারে ঢোকার মুহূর্তে এবং পড়ে যান তিনি। যদিও তারপরই তাকে স্বাভাবিকভাবে বসে থাকতে দেখা গিয়েছে। সব খবরের আপডেট পেতে নজরে রাখুন RADIO CITY Bangla.